থাইল্যান্ডে ট্যুরিস্টদের ভয়ঙ্কর অভিজ্ঞতা। সমুদ্রের মাঝে ভ্রমণরত একটি টুরিস্ট বোট হঠাৎই নিয়ন্ত্রণ হারিয়ে ডুবে যেতে শুরু করে। আতঙ্কিত পর্যটকরা একে একে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ছে প্রাণ বাঁচানোর আশায়। বিশাল ঢেউয়ের সঙ্গে লড়াই করে কেউ কেউ সাঁতার কাটছে, কেউ আবার লাইফ জ্যাকেটের উপর ভরসা রাখছেন। এই ভয়াবহ মুহূর্তের ভিডিওটি রীতিমতো ভাইরাল। রহস্যময় আগুন, আকাশ থেকে লাগাতার বজ্রপাত। এক অজানা স্থানে ঘটেছে অবিশ্বাস্য ঘটনা। আকাশ থেকে একের পর এক বজ্রপাত পড়ছে আর সঙ্গে সঙ্গে জ্বলতে শুরু করছে সেই স্থান। পাহাড়ের বুকে বিপজ্জনক টুরিস্ট হোটেল, এই যেন রোমাঞ্চক আর ঝুঁকির এক অন্যতম সংমিশ্রণ। বিশাল পাহাড়ে একেবারে ধার ঘেঁষে গড়ে উঠেছে ট্যুরিস্টদের জন্য মনোরম পরিবেশের বিলাসবহুল বেড। একদিকে অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, আরেকদিকে চরম বিপর্যয়ের সংখ্যা। ভুলেও কি এখানে রাত কাটাতে চাইবেন? এরকম আরও মজাদার ও ইন্টারেস্টিংভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।